শিক্ষা প্রতিষ্ঠান আপনারা জানেন বিকেএসপিতে বিভিন্ন ধরনের ট্রায়াল হয়, হাওর অঞ্চল থেকে বা তৃণমূল অঞ্চল থেকে ফুটবলার, ক্রিকেট, হাডুডু, কাবাডি সহ বিভিন্ন ধরনের প্লেয়ার খুঁজে নেওয়ার জন্য তাদের এই প্রচেষ্টা, সরকারের এই প্রচেষ্টা। সেই জায়গা থেকে সেই প্রচেষ্টা আসলে অংশগ্রহণ আমাদের কতটুকু আছে, আমরা যারা হাওর অঞ্চলের মানুষ আছি তারা আমরা আসলে বিকেএসপি সম্পর্কে জানি কিনা, বিকেএসপিতে আসলে আমাদের যে প্রতিভা আছে, আমাদের যে তরুণ ফুটবলার আছে, ক্রিকেটার আছে, কারাটে আছে, হাবাডি আছে, সাঁতার আছে, সুইমিং আছে, তারা এই জায়গায় অংশগ্রহণ করতে পারে কিনা আমার মনে হয় না। না, আমরা সেই জায়গা থেকে আমাদের এই প্রথম আমাদের মৃগী ইউনিয়ন থেকে আমাদের জানেন সৌরভ অত্যন্ত দারুণ ফুটবল খেলে, আমরা তাকে বিকেএসপিতে ট্রায়ালের জন্য নিয়ে আসছি। আমরা বর্তমানে আছি ময়মনসিংহ। সৌরভের জন্য দোয়া রাখবেন এবং আগামী বছর আপনাদের হাওর অঞ্চল থেকে আপনার ভাতিজা ছেলে বা অন্য তরুণ অল্প বয়সী 14 বছরের নিচে কোনো প্লেয়ার যদি বিকেএসপিতে অংশগ্রহণ করতে চায়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে নিজেকে যদি তৈরি করতে চায়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেই জায়গা থেকে কাজ করব। হাওর থেকে তরুণ ফুটবলার, ক্রিকেটার, কাবাডি, সুইমিং সহ বিভিন্ন যে খেলা আছে সেখানে কিভাবে আমরা তরুণদেরকে, হাওরের ছেলেদেরকে কিভাবে তুলে দিতে পারি সেই জন্য আমরা সবাই চেষ্টা করবো। ধন্যবাদ সবাই।